বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সিলেট লাউয়াই দক্ষিণ সুরমা বঙ্গবীর রোডের সামনে। আজ দুদিন যাবৎ বাংলাদেশে অনেক গরম দিচ্ছে, তার পূর্বক পল্লী বিদ্যুতের যে অফিস, সেই অফিস থেকে বারবার কারেন্ট নেয়ার অভিযোগে আজ ওয়াপদার প্রবলেমের কারণে আজকে সাধারণ জনগণ লাউয়াই বঙ্গবীর রোডের সামনে আগুন জ্বালিয়ে কিন্তু দুদিকের রোড ব্যারিকেড করে দিয়েছেন। এখানে প্রশাসনের লোক এসেছেন, কিন্তু ওনারা চাচ্ছেন যে অতি তাড়াতাড়ি যেভাবেও হোক একটি সমাধানের জন্য, কিন্তু সাধারণ জনগণ যারা ওনারা কিন্তু কোনোভাবেই মানছেন না। ওনারা আগুন জ্বালিয়ে কিন্তু এই মুহূর্তে সরাসরি রোড ব্লক করে দিয়েছেন। আমরা দেখেছি আনুমানিক প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গিয়েছে যে আধা ঘন্টার উপরে রোড ব্লক করে দেওয়া হয়েছে। স্থানীয় সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এই মুহূর্তে সাধারণ যে জনগণ, স্থানীয় বা আবাসিক যারা আছেন, সবাই একটি কথা বারবারই দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন যে আমার ঘরে কারেন্ট নেই, প্রশাসন জবাব চাই। আসলে আজ দুদিন যাবৎ সিলেট নগরীতে যে ওয়াপদার ছিল, সেই ওয়াপদা বন্ধ করে দেওয়া হয়। পাঁচ মিনিট পর পরই কিন্তু যে একটি প্রবলেম দাঁড় হচ্ছে, আমরা দেখছি। আপনারা দেখেছেন সিলেট টু ঢাকা যে রোড, সেই রোড এই মুহূর্তে ব্লক করে দেওয়া হয়েছে। এখানে দক্ষিণ সুরমা থানা থেকে প্রশাসন এসেছেন। আমরা দেখছি যে ওনারা অনেক তাৎক্ষণিকভাবে ওনারা এসে অনেক পরিশ্রম করে যাচ্ছেন যে একটা সমাধানের জন্য। অর্থাৎ সাধারণ জনগণ আজকে
রাজশাহী থেকে আইছো নি বাবা? সাংবাদিক রাজশাহী থেকে আইছি বা।
ডিউটি আসছে, ঘুরে যান।
কারণ নাই, আগুন জ্বলবো, ওগুলো পাওয়ার দিব।
রাস্তায় স্যার গাড়ি যেভাবে ধরা লাগে, কিভাবে আমরা কি করতাম বলেন স্যার? আমরা কি আমরা মাসে স্যার কারেন্ট বিল দিচ্ছি স্যার? আমরা কি এখন অপরাধ করতেছি? আমরা কি কারেন্ট বিল দিই না? আমরা কি জনগণ না?
জয় জয় স্যার।
আমাদের কি চাহিদা না এটা? মৌলিক চাহিদা না এটা?
আমরা আমরা তো prepaid meter sir, prepaid meter তো টাকা আগে দেওয়া লাগে, তারপর তো আমরা সার্ভিসটা নেই।
sir স্যার আচ্ছা স্যার, আগে দুই তিনবার আন্দোলন হয়েছে, ওরা আমাদেরকে প্রতিশ্রুতি দিছে, ওরা আমাদেরকে প্রতিশ্রুতি দিছে, কিন্তু সেম অবস্থা। পাশের এলাকায় সবসময় কারেন্ট থাকে, চব্বিশটা ঘন্টা কারেন্ট থাকে, আমাদের এলাকায় থাকে না। আমরা কি অপরাধ করি?
ভাই,
আমাদের এলাকায় নুরজাহান কলেজ, লাউয়া ইসলামিয়া মাদ্রাসা, লাউয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এরপর সবসময়, কিন্তু এতটুকু এত এতটা সরকারি প্রতিষ্ঠান, এতটা সরকারি প্রতিষ্ঠান,
তোমরা হলে যাও না, হলে যাও না, সবই না কেন, হলে যাও না।
এতটা সরকারি প্রতিষ্ঠান থাকার পরও কারেন্টে আমাদেরকে লোডশেডিং এ পালায়। এর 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 আগে দুই তিনবার আমরা গেছি, আমরা আমরা আমরা
অরুণ দা, আপনারা দেখছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে স্থানীয়রা কথা বলছেন।
তারা এইভাবে বলে স্যার, যা ইচ্ছা করো।
এইখানে একটা
কেন এরকম
তারা আটটা দিন কারেন্ট অফ করে রাখছে, মাত্র দশ মিনিটের কাজ।
ওরা ওরা কেন এই কথা বলবে যা ইচ্ছা করো? কেন আমরা কি বিল দিই না স্যার?
তবে এই মাস গেছে মাসে গেছে মাসে করছে, আবার এই মাসে নিয়ে কারেন্ট অফ করে দুই ঘন্টা তিন ঘন্টা, তারা কোনো মূল্যায়নই নাই।
আমরা কি কারেন্ট বিল দিই না? তাহলে আমাদের
এই এলাকায় কি মানুষ থাকে না? এই এলাকায় কি বেশি?
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে
ইনো থাকবে কিছু, ইনো থাকবে কিছু। গাড়ি সরিও না।
ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া, আজকে কিতা লাগি আমরা রোড ব্যারিকেড দেওয়া হয়েছে
কারেন্ট না থাকার কারণে রোড বন্ধ।
কারেন্ট না দেওয়ার কারণে?
আমরা রাত ঘুমাইতে পারি না তার লাগে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমাদের যে স্থানীয় এক ভাই বক্তব্য দিয়েছেন যে ওনারা দিনের পর দিন রোড ব্যারিকেড করে দিনের পর দিন ওনারা কারেন্ট যেটা বন্ধ করে দেন। আজকে সাধারণত একটি কারেন্টের ওয়াপদার ফিউজ কাটার কারণে কিন্তু সারাটি দিন এই নগরীতে ওয়াপদা বন্ধ করে রাখে। তাই
আরো আগুন ধরাবো। শুনেন না, ভিডিও করে আমারে কি করবেন আপনি? আপনি আমার কথা শুনেন, আমি কি আপনার বিরুদ্ধে? আমি কি এই এলাকায় থাকি না?
আপনি তো প্রশাসন, আপনি তো প্রশাসন, না না আপনি তো প্রশাসন।
আমি এই এলাকায় থাকি না। রাখেন, কথা বুঝেন, কথার উপরে কথা বলবেন। আমি এই এলাকায় থাকি না, আমার বাচ্চা কাচ্চা থাকে না। আপনার কষ্ট হইতেছে, আমার বাচ্চা কাচ্চার কষ্ট হইতেছে না।
বড় ভাই, আমরাও একটা সুযোগ দাও।
না, পেরেসুর পেরেসুর আমাদের সাথে না, আমাদের সাথে সম্পর্ক না, ওইখান দিয়ে আমাদের সাথে সম্পর্ক না।
না কেন ভাই, না কেন, না কেন ভাই, সবাই কথা কইলে তো কথা কোন যাও না, আমরা জায়গা।
বুঝো
ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া, আমরা সাধারণত দেখেছি যে প্রায় আধ ঘন্টার উপরে রোড ব্যারিকেড দেওয়া হয়েছে, কিসের কারণে আমরা একটু জানতে চেষ্টা করছি।
বিদ্যুতের জন্য, বিদ্যুতের জন্য ওরা যখন তখন বিদ্যুৎ দিতেছে, যখন তখন বিদ্যুৎ দিতেছে। যদি বিদ্যুতের জন্য কল দেওয়া হয় বলে ওদের এই সমস্যা ওই সমস্যা, নানান ধরনের সমস্যা বলে।
জি,
রাত তিনটা বাজলেও কারেন্ট নিয়ে যায়, চারটা বাজলেও কারেন্ট নিয়ে যায়, দুইটা বাজলেও কারেন্ট নিয়ে যায়। দিনের বেলা কারেন্ট নেন ভাই, সমস্যা নাই, রাতের বেলা কেন কারেন্ট নেবেন? ঘরের মধ্যে অসুস্থ মানুষ থাকতে পারে, অসুস্থ মা বোন থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, আপনি সব কিছু দেখে শুনে করতে পারেন। আপনাকে কারেন্ট নেন না? আপনি কি বিদ্যুৎ বিল নেন না? বিদ্যুৎ বিল কি আপনার? এগুলো আপনারা চিন্তা ভাবনা করেন না। আপনারা একটাবার চিন্তা করেন না যে আপনার কারেন্ট নিয়ে গেলে ওদের সমস্যা কি হয়। এক এলাকায় কারেন্ট থাকে, চব্বিশ ঘন্টা, আরেক এলাকায় কারেন্ট থাকে না।
ভিন্ন ভিন্ন মত ভিন্ন পথ
এই সমস্যাগুলোর জন্য, এই যে আপনাদের যে সমস্যাগুলো, আপনারা আমরা কি আমরা কি দেশের নাগরিক না?
পরে দেখতে দেখো।
আমাদের তো মৌলিক চাহিদা আছে বিদ্যুতের জন্য। আপনারা বিদ্যুৎ নিয়ে যাবেন যখন তখন, আমরা কি বিদ্যুৎ বিল দিই না মাস শেষে? আমাদের কোন জিনিসটা আপনাদের সমস্যা? লোডশেডিং হলে আপনাদেরকে কল দিলে আপনারা বলেন লোডশেডিং হয়ে যাইতে থাকুন, কোনো কথা নেই। আপনারা এখানে জবাব দোক, জবাব দেওয়ার পরে যদি না হয় এর ভিতরে আরো ডাবল কার্যক্রম চালু করা হবে।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃবৃন্দরা এসে একটি সমাধান দিয়েছেন। স্যার স্যার এই মুহূর্তে আমাদের যে স্থানীয় সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের যে স্থানীয় দক্ষিণ সুরমা থানা থেকে যে প্রশাসন এসেছিলেন, ওনারা এসে একটি সমাধান দেন যে এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভটি দেখেছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য একটি পেজে, অন্য একটি লাইভে। এই বলে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।